আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সেটি হচ্ছে যে iOS এর নতুন ভার্সন যখন 18.5 চলতেছে এবং নতুন আসার কথা 19, কিন্তু 19 না এসে সরাসরি 26 ভার্সনটি এসেছে। তো iOS এর এই নতুন ভার্সনে কি কি নতুন এসেছে এবং কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে এই নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। Welcome to Apple BD voice. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। আমি আমার আইফোন 14 প্রোতে iOS এর নতুন ভার্সন 26 এটি আপডেট দিয়েছি, তো সেটি আপনাদেরকে এখন দেখাবো। তার জন্য আমি প্রথমে সেটিংসে গেলাম। সেটিংসে আসার পরে জেনারেলে যাব। জেনারেলে আসার পরে সফটওয়্যার আপডেটে আসবো। সফটওয়্যার আপডেটে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে iOS এর নতুন ভার্সন যেটি আপডেট করেছে সেটি এখানে শো করতেছে। নতুন এই ভার্সনের বেল নাম্বার জানার জন্য মোর ডিটেলসে যাবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন iOS 26.0, এটার বেল নাম্বার হচ্ছে যে 23A5260N। এখন আমি দেখাবো আপনাদের মোবাইলে যদি শো না করে আপনারা কি করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইলে iOS এর যে নতুন ভার্সনটি সেটি শো করতেছে। আপনাদের মোবাইলে যদি শো না করে তাহলে কি করবেন, এখানে অফ দেখতে পাচ্ছেন, এটাকে অফ করবেন। অফ করার পর আবার এটাকে বর্তমান ভার্সন 18.5 অথবা যে নতুন ভার্সনটি আপডেট এসেছে সেটি শো করবে, ওইখান থেকে আপনি আপডেট করে নিতে পারবেন। iOS এর নতুন ভার্সনটির নাম দিয়েছে liquid glass. একটি স্বচ্ছ কাঁচের গ্লাসে যেভাবে দেখা যায় সেভাবে iOS এর নতুন এই ভার্সনে আপনার স্ক্রিন, মোবাইলের স্ক্রিনের যে অ্যাপসগুলা এবং অন্যান্য যেই ফাংশনগুলো আছে সেগুলা খুব সুন্দর করে দেখা যাবে। এবং এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আইফোনের কিবোর্ডটা আগের ন্যায় কিছুটা পরিবর্তন এসেছে এবং আর এই পরিবর্তনের কারণে আগের থেকে দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে এবং টাইপিংও খুব ইজিলি মনে হচ্ছে। এবং আইফোনে নতুন যেই নোটিফিকেশনগুলো আসে সেগুলোকে রিডিজাইন করে একটু আধুনিক করেছে। সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে সুন্দর ডিজাইন করেছে ক্যামেরা। ক্যামেরা অ্যাপসে দেখতে পাচ্ছেন খুব পরিবর্তন এসেছে। আগের ক্যামেরা অ্যাপস কিন্তু এমন ছিল না, একটু ব্যতিক্রম ছিল। তো আমি ক্যামেরার ভিতরে যদি ফাংশনগুলো দেখি সেগুলো অনেক পরিবর্তন এসেছে। তো আমি এখন ক্যামেরা ফাংশনটা ওপেন করলাম। ওপেন করার পরে আপনাদেরকে যেটি প্রথমে দেখাবো, দেখতে পাচ্ছেন যে আগে এই ফাংশনগুলো কিন্তু উপরের দিকে ছিল, এখন নিচের দিকে নিয়ে আসছে সব ফাংশনগুলা। এখান থেকে আপনারা সব ধরনের মোডগুলা ব্যবহার করতে পারবেন ক্যামেরার মধ্যে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর যে ফাংশনগুলো আছে সেগুলো এখানে আছে। এখানে 4K সহ অন্যান্য যে ডিটেলসগুলো এটা এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং বাকি যে ফাংশনগুলো আছে ফটোসের, যেমন পোর্ট্রেট এবং ফোন, অন্যান্য যে ফাংশনগুলো আছে এখান থেকে সেগুলো ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে। তো আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হচ্ছে যে ক্যামেরার ফাংশনগুলা। এইবারের ভার্সনে আরেকটি দূর দূরান্ত ফিচার অ্যাড হয়েছে, সেটি হচ্ছে যে ওয়ালপেপার অথবা হোম স্ক্রিনে যে ছবিগুলো আমরা অ্যাড করি, কাস্টমাইজ করি, ওই ছবিগুলোর সাথে মিল রেখে আপনার উপরে যে ঘড়িটা আছে সেই ঘড়িটার কালারটাও কিন্তু সেম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমার গায়ে যে পোশাকটা আছে সেই পোশাকের কালারটার সাথে মিল রেখে উপরের ঘড়িটা সেম কালার হয়ে গেছে। এবং তার সাথে সাথে এই ঘড়িটা কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন, আপনার প্রোফাইলের ছবির সাথে মিল রেখে স্ক্রিনের ঘড়িটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে সেটি দেখাচ্ছি। এবং এখান থেকে আরো কিছু কাজ করা যায়। দেখতে পাচ্ছেন উপরে যে স্ক্রিনে যে ছবিটা আছে এটা মিনি একটা ছবি দেখা যাচ্ছে। এখানে এটাকে টাচ করলে দুইটি ফাংশন আসে, চয়েস ফটো, এখান থেকে আপনি হোম স্ক্রিনের ছবিটা চয়েস করতে পারবেন, এবং অন্যটি হচ্ছে যে শো ফটো লাইব্রেরি, অর্থাৎ আপনার স্ক্রিনে যে ছবিটা দিয়েছেন সেটি কোথায় অবস্থান আছে, কোন জায়গায় আছে সেটি এখানে শো করতেছে। তো সরাসরি ওইটাকে টাচ করলে আপনাকে নিয়ে যাবে আপনার ছবিটার মাঝে। iOS এর নতুন এই ভার্সনটি আপডেট করার পরে আইফোনে দুইটি নতুন অ্যাপস এসেছে, তার মধ্যে একটি হচ্ছে যে গেমস এর অ্যাপস। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যদি গেমস খেলতে চান তাহলে এখানে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করে এখানে আপনি সাইন ইন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এটাকে সাইন ইন করলাম, তারপরে এখান থেকে আপনি কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করে দেওয়ার পরে এখানে আপনার প্রোফাইল নেমটা দিতে হবে। আপনি এখান থেকে আপনার প্রোফাইল নেমটা সেট আপ করবেন, সেট আপ করে এখান থেকে কন্টিনিউ করে দিবেন, তাহলে আপনার প্রোফাইলটা সেট আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিনটা সেট আপ হয়ে গেছে। অন্য যে অ্যাপসটি এসেছে সেটি হচ্ছে যে প্রিভিয়াস অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে অনেক কাজ করা যায়। তো আপনারা চাইলে এখান থেকে ফটো অর্থাৎ ফটো তুলে এখানে আপনারা ফটো এডিট সহ অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো এখান থেকে করা যায়। তো আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে এই দুইটি অ্যাপস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। iOS এর নতুন ভার্সনটি iOS এর সবগুলো ডিভাইসে পাওয়া যাচ্ছে এবং এটি সাপোর্ট করবে আইফোন SE second generation থেকে শুরু করে আইফোন 16 পর্যন্ত সবগুলা ডিভাইসে এই ভার্সনটি সাপোর্ট করবে।